হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আপনাদের সকলের দোয়ায় আমি ভালো আছি। আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ আমরা যারা প্রতিদিন youtube ইউজ করে থাকি অবশ্যই তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই আমার থাম্বনেল এবং টাইটেল দেখে দেখছেন আপনারা আমি কি টাইটেল দিয়েছি এবং থাম্বনেলের উপর কী লিখে দিয়েছি, অর্থাৎ Youtube এর পাঁচটি সেটিংস আজকে আপনাদেরকে দেখাবো। এই পাঁচটি সেটিংস করে রাখলে আপনাদের অনেক উপকার হবে, বিশেষ করে যারা এমবি দিয়ে youtube চালান, অর্থাৎ যদি আপনাদের বাসায় ওয়াইফাই না থাকে আর এমবি দিয়ে আপনারা youtube বা যে ডাটা চালান, তাহলে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। তো কথা না বাড়িয়ে সোজাসুজি চলে যাব আমার ভিডিওর মূল পর্বে। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে কি করতে হবে, প্লে স্টোরে গিয়ে আপনার যে youtube অ্যাপসটি রয়েছে এটা আপডেট করে নেবেন। আর আপডেট করা থাকলে তো তাহলে আর কোনো কথাই নেই। তো সরাসরি কী করবেন, আপনার youtube ওপেন করবেন। youtube ওপেন করার পর এখান থেকে নিচের দিকে যে একটা অপশন থাকে, এই যে আপনার যে প্রোফাইল চিহ্ন একটা আছে, এই প্রোফাইল চিহ্নের উপর একটা ট্যাপ দিয়ে দিবেন। এটার উপর ট্যাপ দেওয়ার পর উপর থেকে এই যে সেটিংস নামে যে একটি অপশন রয়েছে, এই যে সেটিংস, এই সেটিংসের উপর একটা ট্যাপ দিয়ে দিবেন। সেটিংসের উপর ট্যাপ দিয়ে এখান থেকে এই যে জেনারেল একটা অপশন রয়েছে, এই জেনারেলের উপর ট্যাপ দিবেন। তো এখানে বলে দিই, এখানে এই সেটিংসটা কি। এখানে এই সেটিংসটা হলো যে যদি আপনারা এই যে Youtube এর মধ্যে ঢুকলেই যে একটা অটো ভিডিও যে প্লে হয়, অর্থাৎ আমি আপনাদেরকে দেখাই, আবারও ব্যাক হয়, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ভিডিওটা অটো প্লে হয়ে যাচ্ছে এখান থেকে, এই যে ভিডিও অটো প্লে হয়ে যায়। এই অটো প্লে ভিডিওটা আপনারা এখান থেকে, এই যে ভিডিও অটো প্লে হয়ে গেছে, তো এখান থেকে আপনারা ভিডিও অটো প্লেটা বন্ধ করে রাখবেন। তাহলে কি হবে, আপনারা যে ভিডিওটা দেখতে চাইবেন সেই ভিডিওটাই শুধু চলবে, আর অন্যথায় কোনো ভিডিও চলবে না। এর এর দ্বারা কি হবে, আপনার এমবি অনেকটা কম যাবে। তো এখান থেকে কী করতে হবে, আবারও সেটিংসে যাবেন, তারপরে এখান থেকে জেনারেল, তারপরে এখান থেকে এই যে একটা অপশন আছে প্লেব্যাক অ্যান্ড ফিড, এই প্লেব্যাক অ্যান্ড ফিডের উপর একটা ট্যাপ দিবেন। তারপর এখান থেকে সর্বশেষ যে একটা অপশন আছে অফ, এই অফের উপর একটা ট্যাপ দিয়ে রাখবেন। তো এখান থেকে যদি আপনি অফের উপর ট্যাপ দিয়ে রাখেন তাহলে এখন আর যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো এখন থেকে আর অটো প্লে হবে না, অর্থাৎ আপনি যে ভিডিওটি চালাবেন সেই ভিডিওটি শুধু অন হবে, অন্যথায় কোনো ভিডিও আর এখান থেকে প্লে হবে না। তো দ্বিতীয় সেটিংসটি কি, দ্বিতীয় সেটিংসটি করার জন্য কি করতে হবে, আপনাকে আবারও এই এই আইকনের আপনার যে সেটিংস আইকনটি রয়েছে সেই সেটিংস আইকনের উপর ট্যাপ দিতে হবে।
আপনার অ্যাকাউন্টের উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এখান থেকে এই যে সেটিংস আছে, এই সেটিংস আইকনের উপর আপনারা ট্যাপ দিয়ে দিবেন। তারপর এখান থেকে এই যে অটো প্লে একটা অপশন আছে, এই অটো প্লে অপশনটা এখান থেকে অফ করে দিবেন, তাহলে এখান থেকে এমবি কম কাটবে। তারপর এখান থেকে এই যে ডাটা সেভিং নামে একটা অপশন আছে, এই ডাটা সেভিংয়ের উপর একটা ট্যাপ দিয়ে দিবেন। এখান থেকে ডাটা সেভিং ট্যাপটা অন করে দেওয়ার পর এখান থেকে প্রথমে যে একটা অপশন পাবেন, এই যে ডাটা সেভিং মোড, এই ডাটা সেভিং মোড অপশনটা আপনারা এখান থেকে অফ করে দিবেন। তাহলে কি হবে, আপনার যে এমবিটা রয়েছে সেই এমবিটা আগের থেকে অনেকটা কম কাটবে। আগে যে পরিমাণ এমবি কাটতো এখন সেই পরিমাণ কাটবে না, একটু কম আপনার এমবি কাটবে। এটা হলো দ্বিতীয় সেটিংস। আর তৃতীয় সেটিংস হচ্ছে আপনারা যদি কোনো কোথাও সার্চ করেন, কোনো কিছু সার্চ করেন, আর আপনারা যদি চান এই সার্চটা কেউ না দেখবে, আপনারা কি সার্চ করেছেন কি দেখছেন, অন্যের ফোন হাতে নিছেন নিয়ে কিছু একটা সার্চ করছেন, এই সার্চ করার পর আপনারা চাচ্ছেন যে এই সার্চ যে কিছু সার্চ করেছেন সেটা অন্য কেউ দেখবে না। তো এটা করার জন্য কী করতে হবে, এখান থেকে এই যে আবারও যে আপনাদের অ্যাকাউন্ট আইকনটা রয়েছে, এই অ্যাকাউন্ট আইকনের উপর ট্যাপ করবেন। তারপর উপর থেকে এই যে একটা অপশন আছে দেখতে পাচ্ছেন to on including, to on including, এটার উপর একটা ট্যাপ দিবেন। তারপর এখান থেকে গো ইট নামে যে একটা অপশন আছে, এই গো ইটের উপর ট্যাপ করবেন। তারপর এখান থেকে এই যে সার্চ অপশনটি আছে, এই সার্চের উপর আপনারা যে কোনো কিছু একটা টাইপ করবেন। যেমন আমি লিখলাম ফানি ভিডিও, এই ফানি ভিডিওটা লেখার পর দেখুন এখান থেকে সব ধরনের ফানি ভিডিও আসবে। আপনারা যা কিছু সার্চ দিবেন এখান থেকে সব কিছুই আসবে, বাট এই লেখাটা শো করবে না। তো এখন এখানে এটা অফ করার জন্য কী করতে হবে, সিম্পলি আবারও এখান থেকে যে নিচে ইউ নামে একটা অপশন রয়েছে, এই ইউতে ট্যাপ দিবেন। তারপর এখান থেকে এই যে টার্ন অফ ইনক্লুডিং এটা অফ করে দিবেন। তাহলে আগের আপনাদের যে আগে যে সেটিংসটা রয়েছে এই সেটিংসটা আবার ঠিকঠাক মতো হয়ে যাবে। এই হলো তিনটা সেটিংস। এরপর চার নম্বর সেটিংসটা কি, এটা হলো এই সেটিংসটা কোথায় পাবেন, এটা হলো এই যে আবারও আপনাদের অ্যাকাউন্ট আইকনটা আছে, অ্যাকাউন্ট আইকনের উপর ট্যাপ দিবেন। তারপর এখান থেকে এই যে একটা অপশন আছে টাইম ওয়াচিং, এই যে টাইম ওয়াচিং নামে একটা ওয়াচ it নামে একটা অপশন রয়েছে, এই টাইম ওয়াচের উপরে একটা ট্যাপ করবেন। এটা কি, এটা হলো আমরা দৈনন্দিন অর্থাৎ আমরা প্রতিদিন কত ঘন্টা youtube চালাচ্ছি এটা আমাদেরকে এই youtube এখান থেকে দেখাবে। দেখুন আমি এই আজকে মোট সতেরো মিনিট Youtube এ ছিলাম, মাত্র সতেরো মিনিট Youtube এ ছিলাম এবং লাস্ট সাত দিনে বাহান্ন মিনিট। মোট কথা আমি Youtube এর মধ্যে বেশি ঢুকি না, শুধুমাত্র আপনাদের জন্য ভিডিও বানাতে গিয়ে যে সময় বা ভিডিও আপলোড করতে যে সময়টুকু থাকে সেই সময়টুকুই আমি Youtube এর মধ্যে থাকি। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন প্রতিদিন কয় ঘন্টা আপনারা Youtube এর মধ্যে থাকতেছেন এবং কত মিনিট থাকতেছেন। অথবা আপনাদের বাসায় যদি কোনো বাচ্চার ফোন ইউজ করে তাহলে এখান থেকে দেখতে পারবেন সে প্রতিদিন কয় ঘন্টা Youtube এর মধ্যে কাটাচ্ছে বা কত মিনিট কার্টুন দেখতেছে। এটা হলো একটা গুরুত্বপূর্ণ সেটিংস আপনাদের জন্য। তারপর এখান থেকে এই যে একটা অপশন রয়েছে remind me to take break up break, এটা হলো যদি এটা অন করে রাখেন, আর এটা হলো যদি আপনি Youtube এর মধ্যে যান তাহলে Youtube এ যদি আপনি এখান থেকে এক ঘন্টা লাগিয়ে রাখেন তাহলে অটোমেটিকলি আপনি এক ঘন্টা দেখার পর youtube আপনাকে একটা ব্রেক দিয়ে দিবে, আপনি youtube চালাতে পারবেন না। আর যদি দুই ঘন্টা দিয়ে রাখেন তাহলে দু ঘন্টা পর আপনার অটোমেটিকলি আপনার youtube থেকে একটা ব্রেক চেয়ে নিবে, আপনার ব্রেক হওয়ার পর আবারও youtube দেখতে পারবেন। এটা হলো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সেটিংস আমার মনে হয়, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই হলো আপনাদের চারটে সেটিংস। এখন সর্বশেষ যে সেটিংসটা দেখাবো, পাঁচ নম্বর সেটিংস, এটা হলো এই যে অনেক সময় আমাদের এই স্ক্রিনের উপর যে অনেক সময় অন্যান্য অনেক খারাপ খারাপ ভিডিও আসে যায়, এই খারাপ খারাপ ভিডিও কীভাবে অফ করবেন সেই সেটিংসটা দেখবো। এটার জন্য কী করতে হবে, আপনাকে সিম্পলি আপনাদের আবারও অ্যাকাউন্টের উপর ট্যাপ করে দিতে হবে। সেটিংসটা করার জন্য কী করতে হবে, আপনাদেরকে আবারও আপনাদের যে অ্যাকাউন্টটা রয়েছে অ্যাকাউন্টের উপর একটা ক্লিক দিতে হবে। তারপর এখান থেকে এই যে উপরে যে সেটিংসটা রয়েছে সেটিংস আইকনের উপরে একটা ট্যাপ দিবে। ট্যাপ দেওয়ার পর এখান থেকে প্রথম যে একটা অপশন রয়েছে জেনারেল, এই জেনারেলের উপরে একটা ট্যাপ দিয়ে দিবেন। তারপর এখান থেকে একদম নিচে যে একটা অপশন রয়েছে রিস্ট্রিক্ট মোড, যে একটা অপশন রয়েছে, এই অপশনটা আপনারা এখান থেকে অন করে দিবেন। তাহলে কি হবে, আপনার ডিসপ্লের মধ্যে আঠারো প্লাস কোনো ভিডিও শো করবে না। এই হলো পাঁচটি সেটিংস। আশা করি আপনারা সবাই ভালো করে বুঝেছেন। যদি আমার সেটিংসগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। পরবর্তী ভিডিওটি আসার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।